লাইভে চলে এসেছি। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের এই যে স্ট্রবেরি আর অরেঞ্জের ফ্রুটস সাবান, যেটা আপনারা অনেকেই খুঁজছিলেন, তাদের জন্য স্টক করা হয়েছে। আগে শুধু অরেঞ্জের ফ্লেভারটা ছিল, এখন নতুন করে স্ট্রবেরি ফ্লেভারটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। সব থেকে বড় বিষয় হচ্ছে এটা ন্যাচারাল ফ্রুটসের সাবান। আপনি যে কোনো আপনার ফেসে বা বডিতে এই সাবানটা ইউজ করতে পারবেন। এটাতে অন্যান্য সাবানের তুলনায় বাংলাদেশি যে সাবান আমরা গোসলের জন্য ব্যবহার করি তার থেকে অনেক বেশি কম ক্ষার রয়েছে। আর এটা ন্যাচারালি আপনার স্কিনটাকে অনেক বেশি সফট করবে। আর কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকলে এই ধরনের হোয়াইটেনিং সোপগুলো আপনার বডিকে হোয়াইট করতে হেল্প করবে। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের টকঝাল মিষ্টি ট্রিপল ফাইভ বড়ইয়ের আচার দেখিয়ে দিচ্ছি। এই টকঝাল মিষ্টি ট্রিপল ট্রিপল ফাইভ এই বড়ইয়ের আচারে আপনারা একটা প্যাকেটে পঁচিশ পিস করে পেয়ে যাচ্ছেন। সো এই আচারটা অনেক বেশি জনপ্রিয়, আমি অলরেডি বলেছি, দেশের বাইরে থেকে পর্যন্ত এই আচারটা অর্ডার আসে। আপনারা যারা এখনও এই টকঝাল মিষ্টি বড়ইয়ের আচারটা টেস্ট করেননি তাদের জন্য জানিয়ে দিলাম, এই এই আচারটা বড়ইয়ের আচার টকঝাল মিষ্টি, এটার মধ্যে বড় প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশ পিসের প্যাকেট। দেন হচ্ছে অ্যাংরি বার্ডের আমাদের কাছে এখন বর্তমানে দুই ধরনের আচার অ্যাভেলেবল রয়েছে। একটা হচ্ছে এই অ্যাংরি বার্ড বড়ইয়ের আচার, আর অ্যাংরি বার্ড ঝাল বড়ইয়ের আচার, আর একটা হচ্ছে অ্যাংরি বার্ডের মিষ্টি বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটা কিন্তু আপনার গত সাত আট মাস ধরে অ্যাভেলেবল, এটা নতুন এসেছে। এই অ্যাংরি বার্ড কোম্পানির সেম কোম্পানির একটা মিষ্টি আচার বানিয়েছে ওনারা। প্রথমে এই শুধু ঝাল বড়ইয়ের আচারটা ছিল। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। মিষ্টি আচার পছন্দ হলে এই অ্যাংরি বার্ডের এই আচারটা, আর অ্যাংরি বার্ডের ঝাল আচার পছন্দ হলে সেক্ষেত্রে এইটা। তো দুইটাই কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের মিক্সড ফ্রুটের এই চাটনি আচারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই মিষ্টি আপনার এখানে হচ্ছে আপনারা mango, grapes, orange, red cherry সব কিছুর কম্বিনেশন আপনারা এই আচারের মধ্যে পেয়ে যাবেন। এটা আমসত্ত্বর মতো, বাট আমসত্ত্ব থেকে অনেক বেশি পরিমাণে টেস্টি। যারা মিক্সড ফ্রুটের আচার চাচ্ছেন তাদের জন্য এই আমসত্ত্ব টাইপের আচারটা খুবই টেস্টি হবে। এটা মিষ্টি আচারের মধ্যে। যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই ম্যাঙ্গো আচারটা। এই ম্যাঙ্গো আচারটার আমাদের এত এত পরিমাণে ক্লায়েন্ট, মানে আমি কি বলবো, মানে এই আচারটার অনেক বেশি পরিমাণে ক্লায়েন্ট, অনেক বেশি পরিমাণে জনপ্রিয়তা পেয়েছে। অনেক ক্লায়েন্ট রয়েছেন যারা শুধু এই আচারটা অনেকগুলা একসাথে অর্ডার করে যান আমাদের কাছ থেকে। এই ম্যাঙ্গো আচারটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে এটা টক ঝাল মিষ্টি, মিষ্টির মধ্যে বেস্টের মধ্যে বেস্ট একটা আচার। যারা একবার এই আচারটা টেস্ট করবেন তারা এই আচারের ফ্যান হয়ে যাবেন।
এটা হচ্ছে বার্মিজ ম্যাঙ্গো আচার। যারা টেস্ট করেছেন তারা তো নিশ্চয়ই জানেন, যাদের পছন্দ অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজ থেকে। হিউজ পরিমাণে অ্যাভেলেবল রয়েছে আমাদের পেজে এই ম্যাঙ্গো আচারটা। ইনবক্স করতে হবে অর্ডার করার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই ম্যাঙ্গো আচারটা কিন্তু আপনারা সবাই চেনেন যারা বার্মিজ আচার কক্সবাজারের টেস্ট করেছেন। এই আচারটা না চিনে থাকলে আমি বলবো অবশ্যই আপনি যদি আচার পছন্দ করেন তাহলে অবশ্যই এই আচারটা অর্ডার করে ফেলবেন। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের টক ঝাল মিষ্টি এই তেঁতুলের আচারটা। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই যে দেখেন প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ গ্রাম ওয়েটের। এটার এক্সপায়ার ডেট দেখে নিন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। এই আচারটা তেঁতুলের আচারের মধ্যে বেস্টের মধ্যে বেস্ট একটা আচার। আপনি এই আচার একবার খাওয়ার পরে আমি বলছি আপনি জাস্ট এই আচারের ফ্যান হয়ে যেতে বাধ্য। আপনি যদি আচার লাভার্স হয়ে থাকেন, আপনি যদি পিকল লাভার্স হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি এই তেঁতুল আচারের প্রেমে পড়তে বাধ্য। এটা আসলে খুবই টেস্টি। অনেক অনেক ক্লায়েন্ট আছেন আমাদের রিপিট কাস্টমার এই আচারের জন্য। যারা এখনও এই আচারটা খাননি তাদেরকে বলবো একবার টেস্ট করে দেখেন, একটা নিয়ে দেখেন, একসাথে অনেকগুলো নেওয়ার দরকার নেই। একটা নেওয়ার পরে আপনি নিজে থেকে এসে আমার কাছে দুই তিনটা অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। দেন হচ্ছে তেঁতুলের আরেকটা ড্রাই টাইপের আচার রয়েছে। এই তেঁতুলের আচারটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই আচারটা যারা যারা অর্ডার করতে চান ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটা তেঁতুলের মধ্যে বেস্ট একটা আচার। হ্যাঁ, তো যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। এটা আপনার ড্রাই তেঁতুল আচার, যারা এই আচারটা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এটা টেস্ট অনেক বেশি মজা। যারা ট্রাভেলিংয়ের সময় ভমিট হয় যাদের, তারা কিন্তু সাথে করে এই আচারটা রেখে দিতে পারবেন। আমাদের লাইভটা যারা দেখছেন আপনারা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। আর আপনি যদি রেগুলার কক্সবাজারের বার্মিজ প্রোডাক্টের লাইভ দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশন বাটনের পাশে একটা বেল আইকন রয়েছে, সেই বেল আইকনে ক্লিক করে রাখবেন। সো এটা হচ্ছে তেঁতুলের যে ড্রাই আচারটা রয়েছে টক ঝাল মিষ্টি, সেই ড্রাই আচারটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে একটু এক্সট্রা স্পাইসি আচার যারা চাচ্ছেন, মানে যারা একটু ঝাল বেশি খেতে পছন্দ করেন তাদের জন্য এই মিশ একটু এক্সট্রা ঝাল এই আচারটা অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটাতে ঝালের পরিমাণটা কিছুটা কম থাকে, সরি কিছুটা বেশি থাকে, এটাতে আপনার মরিচের গুঁড়াটা একটু বেশি থাকে। হ্যাঁ, তো যারা এই হাত কাটের ঝাল আচারটা খেতে পছন্দ করেন তাদের জন্য দেখিয়ে দিলাম এই মজাদার এক্সট্রা স্পাইসি আচারটা। এটা কিন্তু সবার জন্য না, বলে রাখি, এটা কিন্তু সবার জন্য না। অনেক অনেক জেলার মানুষ আছেন যারা হচ্ছে অতিরিক্ত ঝাল খেতে পারেন না, তাদেরকে বলবো আপনারা এই আচারটা।